আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা পূর্বাচলের পাশে জমি নিতে চান রাস্তার পাশে, তারা আমার এই প্লটটি দেখতে পারেন। এই যে রাস্তার পাশ ঘেঁষে স্কয়ার, ৫ কাঠার একটু বেশি আছে জমি। পাশেই হচ্ছে গিয়ে ২৭ নম্বর সেক্টর। লোকেশন হচ্ছে গিয়ে মঠবাড়ি মৌজা, এলাকার নাম হচ্ছে তেতুইবাড়ি। এই যে রাস্তা, রাস্তা থেকে এই হচ্ছে জমিটা, একদম স্কয়ার জমি। এই যে পাশে সুন্দর বড় বড় বিল্ডিং। এখান থেকে সর্বোচ্চ ১ থেকে ২ মিনিট সময় লাগবে ২৭ নম্বর পূর্বাচলের ২৭ নম্বর যাওয়ার জন্য। পাশেই হচ্ছে পূর্বাচল, মৌজা হচ্ছে মঠবাড়ি। এই যে পুরা জায়গাটা আপনার স্কয়ার বাউন্ডারি। এই হচ্ছে রাস্তার সামনে মুখটা। যারা পূর্বাচলের পাশে, এই যে গাড়িগুলো সব পূর্বাচলে চলে যাচ্ছে। যারা পূর্বাচলের পাশে জমি কিনতে যাচ্ছেন সুন্দর ডুপ্লেক্স বাড়ি করার জন্য, এই যে এরকম পাশে ডুপ্লেক্স বাড়ি করার জন্য, তারা এই জমিটা দেখতে পারেন। এখান থেকে সর্বোচ্চ ১ থেকে ২ মিনিট সময় লাগবে পূর্বাচল সেক্টরে ঢোকার জন্য। এই যে রাস্তাটা চলে গেছে, এলাকার নাম হচ্ছে তেতুইবাড়ি, মঠবাড়ি মৌজা। এই হচ্ছে জায়গাটা, সম্পূর্ণ উঁচা জায়গা।